আদমের সন্তান। কার সন্তান? আমি নবীর সন্তান। আরে ভাই, একটা ছেলে এমপির ছেলে, বাবার নাম আব্দুল্লাহ। ওই বাচ্চাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, ও কি বলবে? কি বলবে? এমপি আব্দুল্লাহ নাকি বলবে আব্দুল্লাহ? শুধু আব্দুল্লাহ বললে যিনি প্রশ্ন করেছেন তিনি ভাববেন কত আব্দুল আছে দুনিয়ায়, তুই কোন আব্দুলের পুত? সে এই সুযোগটা হাতছাড়া করবে না। সে গর্বের সাথে বলবে আমি এমপি আব্দুল্লাহর ছেলে, বলবে কিনা? একটা সামান্য এমপির ছেলে যদি তার বাবার নামের সাথে এমপি যুক্ত করে গর্বের সাথে বলতে পারে, আমি আপনি একজন নবীর সন্তান হইয়া কেন এটা বলবো না আমরা নবী আদমের সন্তান? বলেন আমরা কার সন্তান? আমরা জানি আপনাদের ভিতরে কিছু ঘুরতেছে, সেটা হলো হুজুর আগে তো এইভাবে বলেন নাই, এখন কেন নতুন করে এই নবী লাগান শুরু করছে? কারণ ওরা কাটাকাটি শুরু করছে, এই জন্য আমরাও বাড়ানি শুরু করছি। বলে কোথায় কাটলো? বলে মানুষ গণনার আগেরকার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল? আদম যুক্ত ছিল কিনা? হঠাৎ একদিন দেখি আদম নাই, হয়ে গেছে জনশুমারি। কাউকে জিজ্ঞেস করেছেন আদম কেন কাটলেন? করেন না। এগুলো আপনাদের মাথা ব্যথা না, মাথা যাদের আছে তাদের ব্যথা করে। আপনারা জিজ্ঞেস করেন নাই কেন আদম কাটা হয়েছে? আদম কাটা হয়েছে কারণ তাদের মাথায় সমস্যা। তারা বিজ্ঞান দিয়া বুঝতে পেরেছে আমরা আসলে কোনো মানুষের ছেলে সন্তান নাকি আমরা বানর থেকে আসছি। এই গবেষণায় মাথা উলে গেছে। একজন গবেষক ছিল চোর বিজ্ঞানী, বড় মুসওয়ালা। সে লম্বা সময় চিড়িয়াখানায় ছিল। 300-400 বছর চিড়িয়াখানায় থাকার পর হঠাৎ সে লক্ষ্য করলো তার পেছন দিয়া তার লেজটা গায়েব হয়ে গেছে। আবার কয়দিন পর দেখলো একটু সোজা হয়ে গেছে, শরীর থেকে পশমগুলো ঝরে যাচ্ছে, চেহারার মধ্যে মানুষের একটা ভাব আসছে। সে বাইরের দিকে তাকায়া দেখে আমি আর ওরা তো একই রকম। তো গেটের কাছে আইসা দিছে এক হুঙ্কার, কি বলে? I am Jafar Iqbal. ওই বানর কি বলেছে? কথা বলেন না আপনারা। বানর কি বলেছে? I am Jafar Iqbal. আপনাকে সেই পলাতক নেত্রী এই বানরকে বাহির করে আইনা আপনার সন্তানের সিলেবাস প্রণয়নের দায়িত্ব দিয়ে দিচ্ছে। ও যেহেতু বানরের পুত, ও আইসা এটাই শেখানোর চেষ্টা করেছে আমার সন্তানকে। দোস্ত, ওরা বানরের পুত হোক, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা নবীর সন্তান। আমরা কার সন্তান? আলহামদুলিল্লাহ, তৎকালীন তখনকার ওলামায়ে কেরামের প্রতিবাদের মুখে কুচক্রীরা সেদিন পিছু হটতে বাধ্য হয়েছিল, সেই বই তারা বাজেয়াপ্ত করতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের একটা আফসোসের জায়গা আছে, অভিযোগ না, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, অনুযোগ, কষ্ট থেকে বলা। এই প্রতিবাদগুলো ওলামাদের করার কথা না, এই প্রতিবাদগুলো করার কথা ছিল আপনাদের। কারণ এই ঘোড়ার ডিম হাট্টিমা টিম টিম, এই ঘোড়ার ডিমের সিলেবাস আলেমের সন্তান পড়ে না, পড়বে না। আলেমের সন্তান তো কালা কালা রসুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপালে এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছিলেন।
আমরা ভুলে যাই নাই। অদস্ত বর্তমানে শুরু হয়েছে আরেক শয়তানি। সাপ একটারে কাটছে, ওই একটা শেষ হয়েছে, কিন্তু পাথরের তল থেকে আরো সাপ বের হচ্ছে। সেই সাপ বর্তমান গভর্নমেন্টকে চারিদিক থেকে ঘিরে আছে। তারা বাংলাদেশে বিশেষ করে প্রাথমিক শিক্ষাকে এমন ভাবে সাজাচ্ছে, একটা সন্তান, আপনার সন্তান নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কিচ্ছু রাখে নাই তারা। আপনাদের কাছে জানতে চাই, ক্লাস 5 পর্যন্ত ওই প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি বই আছে না নাই? শিক্ষক তো নাই, কথা বলে না, আছে? আচ্ছা, তাহলে কোনটা ভুল করলাম? বাংলা বই আছে, শিক্ষক তো নাই, তাহলে তো এটাও গেল। অঙ্ক আছে, এটা তো শিক্ষক নাই, তাও আছে। ও, বিজ্ঞানের বই আছে, শিক্ষক নাই, তাও আছে, কথা বলে না, আছে। কিন্তু হতভাগা পোড়া কপাল মুসলমান, খালি তাল ওরাও 92% মুসলমান, কিন্তু তোমার ওই শিক্ষায় তোমার সন্তানের সামনে যে বই, ইসলাম শিক্ষার বই আছে, কিন্তু শিক্ষক নাই। একজনকে দিয়া পড়ায় আনে, বহু জায়গার রিপোর্ট আমাদের হাতে। এই একজনকে দিয়া পড়াইতে পড়াইতে এমন একজনের কান্দেও দায়িত্ব পড়ছে ইসলাম শিক্ষা বই পড়ানোর জন্যে, যিনি সনাতন ধর্মী, হিন্দু ধর্মাবলম্বী। হিন্দুরে দায়িত্ব দেওয়া হয়েছে তোমার ইসলাম শিক্ষা বই পড়ানোর জন্যে। অথচ আমরা বহুদিন থেকে দাবি জানিয়ে আসছি, ওই জায়গায় একজন আলেমকে নিয়োগ দেন, দেন আপনারা আলিয়া থেকে, দেন না কওমি থেকে, স্বীকৃতি তো দিয়েছেন, ওখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। আমাদের দাবি, আমাদের চিন্তা চেতনার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়া সাম্প্রতিককালে এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে বাংলাদেশের 65,500 প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক তো নিয়োগ দেবেই না, বরং তারা একজন করে গান আর নাচের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই নয়, 1% ট্রান্সজেন্ডার, যার বিরুদ্ধে ওলামাদের দিনদার এবং সুস্থ চরিত্রের মানুষের প্রতিবাদ। ট্রান্সজেন্ডার এটা একটা মস্তিষ্ক বিকৃত মানুষের কাজ, তাদেরকে 1% হিসাবে শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আপনার সন্তান ওই চরিত্রহীন সমকামী ট্রান্সজেন্ডারের সামনে বসবে পড়ার জন্যে। যেই সন্তানকে দিন শেখানোর কথা, যেই সন্তানকে কোরআন শেখানোর কথা, 92% মুসলমানের ট্যাক্সের টাকায় আজকে ওরা আমার সন্তানকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া, তার বেতনের ব্যবস্থা করছে। অমুসলমান, সব জায়গায় মিনমিন করার সুযোগ নাই, সব জায়গায় আলেমের বিরোধিতার সুযোগ নাই, ওটা রাজনৈতিক মাঠে যায় করবেন। এমন বিষয় যদি আসে, অস্তিত্বের প্রশ্ন যদি আসে, চিন্তা চেতনা আকীদা বিশ্বাসের প্রশ্ন যদি আসে, আলেমের সাথে বিরোধিতা না করে আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
স্কুল কলেজে চলবে না, গান বাদ্য স্কুলে চলবে না, স্কুল কলেজে চলবে না। নারায়ে তাকবীর। নবীর সুন্নাহ স্কুলে চালো, কুরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। এটা কি কারো বিরুদ্ধে বললাম? কোন রাজনৈতিক নেতার বিরুদ্ধে বললাম না। যারা এই দেশে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায় ওদের বিরুদ্ধে। আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আমাদের কালচার, আমাদের তেহজিব, আমাদের তামাদ্দুন, আমাদের কৃষ্টি নিয়ে আমরা ভালো আছি, আমাদের দিন নিয়ে আমরা ভালো আছি, আমাদের পারিবারিক সম্পর্ক নিয়ে আমরা ভালো আছি, আমাদের সামাজিক এই কালচার নিয়ে আমরা ভালো আছি। পশ্চিমাদের ওই ল্যাংটা উলঙ্গ কালচার আমাদের দরকার নাই। এটা হচ্ছে তাদের একটা কৌশল। তারা কখনো যুদ্ধের মাধ্যমে পরাজিত করতে চায়, কখনো মানুষের চিন্তা চেতনা মগজ ধ্বংসের মাধ্যমে পরাজিত করতে চায়। তারা জানে মুসলমান ওই জাতি যাদের স্লোগান হচ্ছে হয়তো শাহাদাত নয়তো খেলাফত। এই চিন্তা যারা বুকে ধারণ করে তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করা অতটা সহজ না, যা তারা হারে হারে আফগানিস্তানে টের পেয়েছে। এই জন্য তারা কৌশল পাল্টিয়েছে, মুসলমানের সন্তানের চিন্তা চেতনা ধ্বংস করে। আসলে তারা এদেশকে স্বাধীন করতে চায়, খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। ও দোস্ত, আপনি পূর্ব তিমুরের ইতিহাস পড়েন, দেখেন সেখানে ইন্দোনেশিয়া থেকে কিভাবে আলাদা করা হয়েছিল। দক্ষিণ সুদানের ইতিহাস পড়েন, যা দেখেন সুদান থেকে তেল সমৃদ্ধ দক্ষিণ সুদানকে কিভাবে আলাদা করা হয়েছিল। বাংলাদেশের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গ, নানান জায়গায় তারা তাদের সমস্ত রকমের আস্তানা শক্তিশালী করার মাধ্যমে এই মানচিত্র টুকরা টুকরা করতে চায়। স্পষ্ট জানায়া দিতে চাই, রক্তে কেনা এই স্বাধীনতা প্রয়োজনে রক্ত দিয়ে রক্ষা করা হবে। ৭১-এ দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ রক্ষায়, ইমান রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, বাতিলের আস্তানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর। পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। ওলামারা ডাকলে আসবেন তো ইনশাআল্লাহ। এটা আপনাদের জন্য, আমাদের জন্য না, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টেকানোর জন্যে। যারা স্বাধীনতায় বিশ্বাস করে তারা এই এনজিও গ্রুপগুলোকে, যারা বিদেশ থেকে টাকা এনে এনে এদেশের ট্রান্সজেন্ডারের মতো ভয়ঙ্কর বিষয় চাপাইয়া দিতে চায়, যারা বিদেশি টাকা এনে এদেশের সন্তানকে গান বাজনা শিখায়া ইসলাম থেকে দূরে সরাতে চায়, এদেরকে যে কোনো মূল্যে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহকে হাত উঠায়া দেখাও, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। হাত নামার। বলছিলাম সমস্যা কয়টা মনে আছে না ভুলে গেছেন আবার? হ্যাঁ, লাইনে থাকা লাগবে। সমস্যা কয়টা? সমাধান আবার আবার সমস্যা সমাধান। আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন ওই বর্বর আরবদের পেছনে মেহনত করা শুরু করলেন, আহারে ওই বর্বরদের পরিচয় এখন পাল্টায় গেছে, ওরা আর এখন বর্বর নাই। বলে নতুন পরিচয় বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। তো আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বললেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভিতরও এক নাম্বার। বলে ভিতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো আল্লাহ যেন জবাব দেন, তোমার বুঝার দরকার কি? আমি ওদের ভেতরের পরীক্ষা নিয়ে দেখছি, ওই পরীক্ষায় ওরা পাস। আমি ওদের তাকওয়ার পরীক্ষা নিয়েছি, দেখেছি ওই পরীক্ষায় ওরা, জোরে বলেন ওরা কে বলেছেন? আরো জোরে কে বলেছেন? আল্লাহ বলছেন সূরা হুজুরাত আয়াত 3, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ও ভাই, আমি আপনি যে মুত্তাকি, পাশের মানুষ স্বীকার করে না। বউ বউ বউ, পাশের মানুষকে যত পিসাব আছে দুই চারজন থাকলে জিজ্ঞেস করেন, বহু মানুষ মুরিদ হয় কিন্তু বউ মুরিদ হয় না। চিনি তুমি কোন মার্কা বুজুর্গ? ঠিক নেই, আমারটা মুরিদ হয় নাই, থাকে আর অন্যটি বাদ, আমারটা আমার কাছে মুরিদ হয় নাই। চিনি চিনি, এক পিসাবের লগে তো এরকম বউ সবসময় খালি লেগেই থাকে, আসলেই খালি খোঁচায়। একদিন আসছে পিসাব, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পিসাব কয় এমন ভাবে বললা আমি তো চলে যাবো, কি সমস্যা? আজকে এক দৃশ্য দেখে আমার কলিজারা ছিঁড়ে গেছে। কি দেখছো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে এক পিসাব উইরা উইরা যায়, আমার কপালে খোদায় কোন পিসাব মিলাইলো, এটা তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আনে। তো পিসাব বলে, আহারে পোড়া কপাল, এতদিন মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? ভালো করে দেহস নাই ওটা যে আমি আসিলাম। এখন বউ কি বলে জানে? হায় রে খোদা, তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন?
স্বীকার করবো না তুমি কামেল পীর। তো আমি আপনি তাকওয়ার দাবি করি বা মনে মনে ভাবি, পাশের মানুষটা স্বীকার করে না। আর আল্লাহর নবীর সাহাবীরা নবীর কি শিক্ষা পাইছে, তারা যে মুত্তাকি, এটা আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন। সুবহানাল্লাহ। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, রে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে নতুন পরিচয় বলেন না। তো নবী বলেন, খায়রুল কুরুনি করনি, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। ছিল সবচাইতে, হয়ে গেল সবচাইতে ভালো। তাও স্বীকৃতি দিতেছেন কে? কে কে? এত ভালো হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ায় আসবে, কেউ যদি ঈমান আনেও তো আল্লাহ বলেন তোমার ঈমান ঠিক আছে নি, এরা সাহাবীদের ঈমানের লগে মিলাইয়া দেখো, যদি মিলে তাইলে ঠিক আছে, আর নাইলে ঠিক নাই। দেখছেন কার কথা এটা? فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। সাহাবীদের ঈমানের সাথে মিললে তোমার ঈমান ঠিক আছে, আর নাইলে ঠিক নাই। আমিনু কামা আমানান নাস, উম্মতকে আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন ঈমান আনো কাদের মতো? ওই আল্লাহর নবীর সাহাবীদের মতো। এতটা পরিবর্তন হয়েছে। আমরা অপরাধ গোপন করি, তাই না? যদি বলা হয় এই অপরাধের কারণে তোরে ফাঁসি দিবে, তাহলে কেউ আর ওই অপরাধ স্বীকার করবে? বলেন করবে? কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা নবীর শিক্ষা পায়া ওই মানুষগুলোর পরিবর্তন দেখেন ছিল কি কত ভয়ঙ্কর। সেই মানুষগুলো আখিরাতের ভয় কলিজায় কি ঢুকা ঢুকছে। এক মহিলা ইমরাতে গামিদিয়া, গামিদি এক মহিলা জেনা করছে ভুলে, শয়তানের ধোকায় পড়ে, নফসের প্ররোচনায় পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। এই পর্যন্ত তার অস্থিরতা, আহারে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। টিকতে না পাইরা একদিন নবীর কাছে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমারে পাক করে। পাক করা মানে আমারে পাথর দিয়া আঘাত করে আমারে শেষ করে দেন। পারবেন? এই ঈমান আছে? আখিরাতের ভয়ে দৌড়ায় গেছে। আল্লাহর হাবিব জানাইলেন, তুমি অপরাধ করলেও তোমার পেটের বাচ্চা তো অপরাধ করে নাই, ও আসা পর্যন্ত অপেক্ষা করো। চলে গেছে।
যতদিন বেঁচে ছিলেন, যতদিন ছিলেন বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তার মধ্যে কি অস্থিরতা কাজ করছে। আরে অনেক সময় অনুতপ্ত হয় মানুষ, কিছু সময় চলে গেলে ওটা ভুলে যায়। কিন্তু আল্লাহর নবীর সাহাবী লম্বা সময়।